আসসালামু আলাইকুম, আমি বিলকিস আক্তার রাখি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। তো কিছু আপু এবং ভাইয়া আমাকে প্রশ্ন করেছেন যে আমাদের বিজনেসে ইমেইল কেন দিতে হয়, আমরা কেন প্রথমে ইমেইল চেয়ে থাকি। প্রথমত আমাদের এই বিজনেসটা একটি ডিজিটাল বিজনেস এবং আমাদের বিজনেসটা অটোমেশন সিস্টেমে চলে। তো এখন অনেকের মনেই প্রশ্ন, আসলে অটোমেশন সিস্টেমটা কি? আসুন আজকে এই অটোমেশন সিস্টেমটা নিয়েই জানবো। আমরা যখন আপনাদের কাছে ইমেল চাই এবং আপনারা যখন ইমেল দেন, তখন আমরা আমাদের ওয়েবসাইট লিঙ্কে গিয়ে যখন আপনাদের নাম এবং email address দিয়ে সাইন আপ করি, তখন অটোমেটিক আপনাদের কাছে 42 ডেজ পর্যন্ত মেইল যেতে থাকে। আবার এই কাজটা আপনারা নিজেরাও করতে পারেন। আপনারা যখন আমার ওয়েবসাইটে গিয়ে আপনার নাম এবং email address দিয়ে সাইন আপ করবেন, তখন অটোমেটিক 42 ডেজ পর্যন্ত আপনার কাছে মেইল যেতে থাকবে। এই যে আমাদের কাউকে ধরে ধরে ভিডিও পাঠাতে হচ্ছে না, আমাদের কাজগুলো যে অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, এটাই মূলত আমাদের বিজনেসের অটোমেশন সিস্টেম।
এই অটোমেশন সিস্টেমের কারণেই আমরা মূলত আপনাদের কাছ থেকে ইমেলটা চেয়ে থাকি।